জেলায় আমাদের 10 জন পুরস্কার পেয়েছিল, বিভাগে আমাদের 6 জন পুরস্কার পেয়েছে, জাতীয়তে ডাক পেয়েছে। ছোট্ট ছোট্ট মারা, ওরা তাদের প্রতিভার স্বাক্ষর রাখছে প্রতিদিন। আপনার মেয়ে সন্তানের জন্য এখন নির্ভরযোগ্য একটি জায়গা আমাদের কওমি মাদ্রাসার হিফজ বিভাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমরা কেমন আছি? অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের ar rayhan মাদ্রাসার মহিলা শাখা, সেখানে হিফজ বিভাগ 100-র উপরে ছাত্রী আছে। আমাদের মেয়েরা অর্থাৎ আমাদের ছোট্ট ছোট্ট মারা, ওরা তাদের প্রতিভার স্বাক্ষর রাখছে প্রতিদিন আলহামদুলিল্লাহ। সদ্য তালিমুস সুন্নাহ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত যে প্রতিযোগিতা, এটা জেলা পর্যায়ে শেষ হয়েছিল। জেলায় আমাদের 10 জন পুরস্কার পেয়েছিল, বিভাগে আমাদের 6 জন পুরস্কার পেয়েছে, জাতীয়তে ডাক পেয়েছে। তাদের মধ্যে অন্যতম একজন প্রতিযোগী জান্নাতুল ফেরদাউস, বাড়ি কুমিল্লাতে। এই মেয়েটি উপস্থিত ছিল না, সে আমাদের অনুষ্ঠানের দিন বাড়িতে ছিল। এজন্য আজকে তাকে একটু, তার মা আসছে, তার বাবা বিদেশে থাকে, খুব তাদের স্বপ্ন যে আমি যেন একটু ফুলের মালা দিয়ে তাকে বরণ করি। তো আমরা মূলত এই বিষয়টা করি হলো, স্কুল কলেজ ইউনিভার্সিটির যারা পড়ে মেয়েরা, তারা যেন উদ্বুদ্ধ হয়ে যে এখানেও সম্মান আছে, এখানেও নিজেকে তুলে ধরার মতো জায়গা আছে। এবং হেফজ পড়েও এখন আমাদের এই মেয়েটি 10 খতম শোনাইছে কোরআন হিফজ করার পরে। তো সে এখন কোরআনের যে কোনো জায়গা দিয়ে প্রশ্ন পড়তে পারে। তার বয়স 14, আমরা তার পড়া শোনাবো না, যেহেতু তার কণ্ঠের পর্দা আছে। তো আমাদের এই মেয়েটিকে যদি এখন আমরা চাকরি দেই, তাহলে কিন্তু সে 20,000 টাকা বেতনের চাকরি পাবে ইনশাল্লাহ। তো মাস্টার্স পাশ করে একটা মেয়ে প্রথম বেতন কত পায়? স্বাভাবিকভাবে 10,000 12,000 টাকা বেতন পায়। আর আমাদের মেয়ের আলহামদুলিল্লাহ হিফজটা মোটামুটি ভালো হলে 15,000 20,000 টাকা বেতনের চাকরি হয় আপনাদের নেক দোয়ায়। তো এখন আপনার সন্তানের জন্য, আপনার মেয়ে সন্তানের জন্য এখন নির্ভরযোগ্য একটি জায়গা আমাদের কওমি মাদ্রাসার হিফজ বিভাগ। এখানে আপনার সন্তান পড়তে পারে এবং পড়ে সেখানে সে নিজেকে সুপ্রতিষ্ঠিত করতে পারে দুনিয়া এবং আখিরাতের জন্য। এখানে খয়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, রাসূলুল্লাহ বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই মানুষটি যে নিজে কোরআন পড়ে অপরকে পড়ায়। আমরা সেই কাজটাই এই জান্নাতুল ফেরদাউস এদের জন্য আমাদের রয়েছে আলহামদুলিল্লাহ। আমি জান্নাতুল ফেরদাউসকে এখন একটু ফুল দিই, ও যেহেতু এত বড় অর্জন করেছে আলহামদুলিল্লাহ। ছোট মানুষ, 14 বছর বয়স, ওর যে ক্রেস্টটা পেয়েছে, ক্রেস্টটিতেই তালিমুননেসা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত জাতীয় হিফজুল কুরআন প্রতিযোগিতা গ্র্যান্ড ফিনালে 10 পারা গ্রুপে চতুর্থ স্থান অর্জনকারীকে সম্মাননা ক্রেস্ট, এটা সে পেয়েছে আলহামদুলিল্লাহ। এটা মূলত একটি সম্মান। তো মেয়েটির ঠিকানাটা একটু আমরা বলে দিই। জান্নাতুল ফেরদাউস, বাবার নাম কি?
রাসেল।
মোহাম্মদ রাসেল মিয়া। গ্রামের নাম কি?
সয়ফুল্লাহ কান্দি মাথাভাঙা।
সয়ফুল্লাহ কান্দি মাথাভাঙ্গা। সবাই মাথা ভেঙে ফেলো তোমরা, আয় হায়, তো মাথা ভেঙে ফেলে এরা, মুশকিল। আচ্ছা, সয়ফুল্লাহ কান্দি মাথাভাঙ্গা, পোস্ট এটাও মাথাভাঙ্গা।
মাথা।
ওরে সুবহানাল্লাহ, মাথা মাথা শেষ, এদের বাড়ি কোনোভাবেই যাওয়া যাবে না। আর থানা
হোমনা।
হোমনা, হোমনা কুমিল্লা, বাংলাদেশ।
জি।
সবাই তার জন্য দোয়া দিবেন। আমাদের মেয়েদের হেফজ বিভাগে ভর্তি বন্ধ, জায়গা নেই, একদম টোটাল কোনো সিট নেই এবছর। 2026 সালের জন্য যদি কেউ পড়াতে চান তাহলে আপনারা যোগাযোগ করে রাখতে পারেন। আর আপনারা সবাই দোয়া দিবেন জান্নাতুল ফেরদাউসকে আল্লাহ যেন সে দিনের জন্য আল্লাহ যেন তাকে পরিপূর্ণ কবুল করেন, আর সে যেন এই কোরআন নিয়ে মৃত্যু পর্যন্ত কাজ করতে পারে, কোরআনের খেদমত করতে পারে। রাসূলুল্লাহর নির্দেশিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই মানুষ যে নিজে কোরআন পড়ে অপরকে পড়ায়, সে পড়েছে, এখন যেন সে পড়ানোর কাজে নিজেকে আত্মনিয়োগ করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদেরকে দোয়া দিবেন, আমরা আপনাদের জন্য অফুরন্ত দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar Rayhan international Madrasah একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।